আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাচ্ছি দোহার নারিশা বাজার এলাকায় ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমানের বাড়ি। তো ওনার এই বাড়িতে আমরা একটা টালি টিনের কাজ করছি। তো শুরুতে যেটা করছি সেটা হলো আমরা ওনারা ওনাদের লোক দিয়ে কাঠের ফ্রেমটা তৈরি করছে। তো কাঠের ফ্রেমটা তৈরি করার পর আমাদের কাছে মালের সাইজগুলো দিছে, আমাদের মিস্ত্রি যে মালের সাইজগুলো নিয়ে আসছে। তো যেখানে যে সাইজ প্রয়োজন ওই সাইজ মতো আনার পরে আমরা আমাদের কারখানা থেকে মালামালগুলো তৈরি করে দিছি। তো আমরা যে মালটা তৈরি করে দিছি এটা ছিল 0.50 mm এর আবুল খায়েরের লাল কালারের টালিটিন। তো আমরা ওনার যে সাইজ প্রয়োজন ছিল ছোট বড় সাইজ বা এটার সঙ্গে আনুষঙ্গিক টিন, টুয়া, ফোম, স্ক্রু, টেপ যাবতীয় যা লাগবে সব কিছু রেডি করে ওনার যে ঠিকানা ওই ঠিকানায় ছোট একটা পিকআপের মাধ্যমে পাঠিয়ে দিছি। তারপর আমাদের লোক গিয়ে এই কাজটা কমপ্লিট করে দিয়েছে। তো এখানে যে কাজটা কমপ্লিট করা হয়েছে সেটা ছিল আপনার এল সিস্টেমের কাঠের ফ্রেমের একটা ঘর। তো এখানে যে ঘরটা দেখতেছেন এটা হলো এল সিস্টেম কাঠের ফ্রেমের এবং বারান্দা সহ। এখানে রুম আছে আপনার তিনটা, ডাইনিং স্পেস, টয়লেট, কিচেন সহ প্রায় এখানে 1900 স্কোয়ার ফিটের মতো মালামাল লাগছে। তো এই 1900 স্কোয়ার ফিটের মালামাল, মিস্ত্রি খরচ সবকিছু মিলে ওনার প্রায় খরচ হয়েছে 1.5 লাখ টাকার মতো। এখন আপনাদের যারা এই ধরনের কাজগুলো করতে চান বা যারা এই ধরনের টালিটিন দিয়ে ঘর করতে চান, অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কাঠের ফ্রেমে করা যায় কিনা। জি ইনশাল্লাহ কাঠের ফ্রেমে করা যায়। এই যে দেখতেছেন যেটা, এটা আমরা কাঠের ফ্রেমে করছি। তবে কাঠের ফ্রেমের কাজটা আমরা করি না, এটা আপনি আপনার লোক দিয়ে বা কাঠের লোক দিয়ে আপনি কাঠের ফ্রেমটা করাই দিবেন। আমরা আমাদের লোক দিয়ে খুব সুন্দরভাবে যত্ন সহকারে এই টালি টিনটা ফিটিং করে দিব, যাতে আপনি দেখতে সুন্দর লাগে বা কোনো ধরনের রিস্ক না থাকে পানি পড়ার। আবার মালের ক্ষেত্রে আপনার প্রাইম কোয়ালিটি যে মালটা প্রয়োজন বা যেটা আপনার পছন্দ ওইটা চাইলে আমরা আমাদের কারখানা থেকে সুন্দর মতো তৈরি করা, তারপর আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। এখন দেখা গেছে অনেকের আবার কাঠের ফ্রেমের মধ্যে লাগাইতে যায় অনেকে ফোম দিতে চায় না। ফোমটা দিলে ভালো, হিটপ্রুফ ফোম দিলে আপনার ঘরটা ঠান্ডা থাকলো এবং দেখা গেছে যে আপনার টিনের সঙ্গে যে হিটপ্রুফের যে বিষয়টা, এটা অনেকটা হিটটা নিয়ন্ত্রণ থাকে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন কম দামি হলেও হিটপ্রুফ ফোমটা ব্যবহার করার জন্য, এতে ঘরটা ঠান্ডা থাকবে। আর যারা এই ধরনের কাঠের ফ্রেম করতে চান, অনেকে অ্যাঙ্গেলের ফ্রেমে করতে চান, তো মূলত স্টিল স্ট্রাকচার দিয়ে যদি করতে পারেন সেটা ভালো। যদি আপনার হিউজ পরিমাণে কাঠ থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কাঠের ফ্রেমেও এটা করতে পারেন। আপনার কাঠের লোক দিয়ে করে দিলে আমরা শুধুমাত্র টিনটা ফিটিং করে দেবো। আর প্রাইম কোয়ালিটির মালের ক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন কোম্পানির মাল আছে, বাংলাদেশি ব্র্যান্ডের ছাড়া বাহিরের আছে, জাপান, কোরিয়া, তাইওয়ান সহ ইন্ডিয়া সহ প্রায় অনেক দেশের মালামালই আছে। আর এই হিটপ্রুফ ফোমগুলোর ভিতরে দেখা গেছে বিভিন্ন কালারের হিটপ্রুফ ফোম আছে এখন ইদানিং বাজারে, বিভিন্ন ফুল আছে। আপনি যেটা পছন্দ বা আপনার যদি কোনো কালার পছন্দ না হয়, শুধুমাত্র সিলভার কালারের মধ্যে নিতে চান, সেটাও নিতে পারেন। আপনি যে যেমনটা আপনার পছন্দ, আল্লাহর রহমতে অর্ডার করার পর ঠিক ওইরকমটা আমরা আপনাকে দিতে পারবো। আর মালের ক্ষেত্রে তো বললামই, আপনার আমাদের দেশি বিদেশি চায়না ক্যাঙ্গারু সহ প্রায় অনেক দেশের মালামাল আছে। এই মালের ভিতরে আবার বিভিন্ন কোয়ালিটি আছে, অনেকে কোয়ালিটি বুঝে না বা মালের রেট কম পাইলে নিয়ে আনে, পরবর্তীতে আর কি প্রবলেমগুলো হয় যে আনছি অল্প কিছুদিন পরে এই সমস্যা হয়েছে, এই সমস্যা হয়েছে। এবার এই জন্য আমরা সবসময় বলি যে বাজার যাচাই করে তারপর ভালো মন্দ দেখে শুনে আপনার যেটা পছন্দ এবং যে মালটা নিলে আপনার ঘরটা দীর্ঘদিন টেকসই হবে এরকম প্রাইম কোয়ালিটির কিছু মালামাল নিতে পারেন। আমাদের কাছে জাপান, কোরিয়া, বাংলাদেশি, কেওয়াই, আবুল খায়ের, পিএসপি, টিকে সহ প্রায় অনেক দেশের অনেক ব্র্যান্ডেরই মালামাল আছে। আমাদের কাছে কালার আছে প্রায় 15-20টা। আপনি যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো থিকনেস অর্ডার করলে আমরা আমাদের লোক দিয়ে এই কাজটা কমপ্লিট করাই দিতে পারবো। যারা এই ধরনের কাজ স্টিল স্ট্রাকচার থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত কাজটা করাইতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মিস্ত্রি নিয়ে সারা বাংলাদেশে এই কাজগুলো করাই নিতে পারেন। আমরা দক্ষ মিস্ত্রির মাধ্যমে সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিই। আর এটার ক্ষেত্রে আমরা অবশ্যই আপনি যেই ডিজাইন দিবেন, যে ড্রয়িং দিবেন, ওই ডিজাইন ওই ড্রয়িং অনুযায়ী আমাদের লোক কাজ করে দিতে পারবে। সেটা আপনার টালি টিনের, প্রোফাইল টিনের, স্যান্ডউইচ প্যানেলের বা যে কোনো কিছুর কাজও হতে পারে। তো সব কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মালের জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ।